তো বন্ধুরা দেখুন প্রচন্ড বৃষ্টি হইতেছে। আসলে আষাঢ় মাস তো, এই রোদ উঠে এই বৃষ্টি নামে। এই যে এখানে আমাদের বৃষ্টির পানি ধরা হইতেছে। এই বৃষ্টির বাবা আনন্দ করে গোসল করতেছে বৃষ্টির পানিতে। বৃষ্টির পানি অনেক ঠান্ডা, ঠিক না?
ঠান্ডাও তো না,
ঠান্ডাও তো না,
গরমের ভিতরে তো ঠান্ডা অনুভব হয় না। এই তো বৃষ্টি আবার গেল না,
বৃষ্টি কমে গেল।
বৃষ্টি আবার কমে গেল। আবার এখানে দিনের আলো ফুটে উঠছে, এতক্ষণ আসলে অন্ধকার,
এই বৃষ্টি, এই রোদ,
রোদ বৃষ্টির খেলা।
বৃষ্টি নামলে আমাদের এই যে উঠানে অনেক পানি আসে। হ্যাঁ, এই যে
রাস্তা সব পানি এদিক দিয়ে নামে।
আমাদের ঘরের পিছনে রাস্তার পানিগুলি সব এদিক দিয়ে এসে চলে যায়।
আকাশ একদিকে পরিষ্কার হয়, আবার আরেক দিকে প্রচুর মেঘ, ঠিক না?
কতক্ষণ পর পরে আসতেছে আজকে।
অনেক বড়, এর জন্য এই প্রান্ত থেকে ওই প্রান্ত দেখা যায় না।
অনেক বড়।
না, তিন ভাগ যখন, মানে এইটা একটা পুকুর, মাঝখানে একটা জমি, মানে আর পরেরটা আবার একটা বান্দা বাড়ির মতো, তাইলে তখন ভালো হইব, ঠিক না?
হ্যাঁ।
এই যে সাইডটা দেখো, ওই মাথায় দাঁড়াইছিলাম।
হ্যাঁ।
না, সবাই বলতেছে ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমাদের জমিটা কিনা অনেক ভালো হয়েছে না? সবাই বলতেছেন।
সবাই পছন্দ করছে।
আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ আমাদের ভাগ্যে ভালো একটা জমি মিলাই দিচ্ছে।
তুমি তাল গাছ পছন্দ করো।
হয় যে এই যে ধান দেখতেছেন, ধানের এই যে খড়, এগুলো হলাম আগে যার কাছ থেকে আমরা ক্ষেতটা কিনছি, উনি এই ধানটা বুনছিল এই বছর। উনি বলছিল যে ভাই এই বছরের ধানটা আমি বুনবো। তো এটা উনি বুইনা এই যে উনি ক্ষেতটার এখানে শুকায় দিয়ে গেছে, তো ধানটা নিয়ে গেছে।
ধান নিয়ে গেছে,
তো ধান নেওয়ার পরে আমরা কাজ শুরু করে দিছি। তো এখন থেকে আর কি আমরা এটার উপরে চাষবাস বা যতটুকু যা করি আর কি সম্পূর্ণটাই নিজেদের আর বন্ধুদের সাথে শেয়ার করব, কারণ আপনারা আমার পরিবারেরই একজন।
নিজে ঘর কি
পরিবারেরই লোকজন, সবাই আপনজন।
হুম
আর হইলো বাড়িতে ভিডিও করি, ওইখানে মনে করো কেউ কথা বলে, কেউ ওই যে মুরগিগুলি সন্ত্রাসীগুলি চিল্লাচিল্লি করে,
সন্ত্রাসী
হুম
মানে একটু ডিস্টার্ব হয় আমাদের। আর এখানে একটা নিরিবিলি, ঠিক না?
হ্যাঁ।
মানে কোনো শব্দ নাই, আবার প্রকৃতি।
মেন মজার ব্যাপারটা কি জানো, ছোটবেলায় এই জায়গায় এসে ড্রেনের ভিতরে গোসল করছি, খেলাধুলা করছি, সেই জায়গায় আল্লাহ আমাকে জায়গাটা মিলাই দিচ্ছে।
হ্যাঁ, এটা ঠিক মিলে গেছে।
এইটাই আমাকে জীবনটা অনেক ধন্য।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এই জায়গায় এসে বসে সময় কাটাইছি কত।
তো এই যে এখানে এলাম, মাটি ভরাট চলতেছে, এই প্রান্তে চলে এলাম একেবারে এই যে এই সাইড থেকে একেবারে ওই সাইড পর্যন্ত মাটি ফালানো হইলে এই যে ড্রেন, এই ড্রেন ঘেঁষে আর কি ফালাইতেছে। তো ফালানো হইলে পরে আমরা চেষ্টা করব এখানে একটা কিছু করার, তো আপনাদের সাথে শেয়ার করব, সব সময় দেখানোর চেষ্টা করব। আপনারা দোয়া করবেন আমাদের জন্যে, সামনের দিনগুলো যেন আরও ভালো মতন আমরা যাইতে পারি।
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
আমি উপরে উঠাইছি।
তো এই যে ফাইজা ব্লকে সবাইকে স্বাগত। এই তো চলে আসলাম আমাদের এই যে খোলামেলা মাঠে, ঠিক না? এই প্রকৃতির সৌন্দর্য কাছে। এই যে এখনো সোনালী ধান রয়ে গেছে খেতে খেতে, ঠিক না?
হ্যাঁ,
এই যে আমাদের ক্ষেত্রে ধানটা আগে পাকছিল, এটা আগে কাটছে।
কাটা শুরু করছে।
আর এই যে ধান একদম স্বর্ণের মতো চকচক করতেছে, সোনা ফলা ওই মাটি, ঠিক না?
সোনালি
হুম,
একটা দেশাত্মবোধক গান আছে না?
হ্যাঁ,
হায়রে আমার মন মাতানো দেশ, ঠিকই।
হ্যাঁ, হাই রে আমার মন মাতানো দেশ, হাই রে আমার সোনা ঝরা মাটি, রূপ দেখে তোর কেন আমার পরাণ ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হাই রে আমার মন মাতানো দেশ, হাই রে আমার সোনা ঝরা মাটি। আসলে এই সৌন্দর্য সেই রকম একটা প্রকৃতির সৌন্দর্য, একদম মন ছুঁয়ে যায়।
সারা বছরের কৃষক ঘরের
আসলে পরানটা যে ভরে না, একদম ঠিক, ঠিক না?
পরিশ্রমের ফসল
যত দেখবো পরান ভরে না, পরান খালি দেখতে ইচ্ছা করে। আমরা তো প্রত্যেক দিন বিকালবেলা
আকাশে অনেক মেঘ, আকাশ বোঝায় খালি মেঘ আর মেঘ, কালো মেঘে আচ্ছন্ন হয়ে আছে।
আকাশটা অনেক মেঘলা, যত দেখবো পরান ভরে না, মন ভরে।
সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুই আল্লাহ।
জানো, এটা আগে মানুষ চালে দিত। এই চাল কুমড়া যে বলে না, এই যে চাল কুমড়া যে বলে গাছটারে,
কোনটা?
এই দেখো কি সুন্দর ভাই
এই যে দেখো
ও, ওটা লুকিয়ে আছিল,
কয়দিনে বড় হয়ে গেছে।
লুকাইয়া ছিল।
এই যে
সেদিন দেখে গেলাম জালি তাই না এক ফোঁটা চাল কুমড়া।
দেখো লুকিয়েছিল।
ইয়াসমিন বলতেছে কি, কয় এইটা কয়টা হলো জাংলায় ধরে, তাহলে চাল কুমড়া খায়।
ছোট্ট একটা জাংলা দিছে,
আগে চালেই দিত, ঠিক না মানুষে? সবাই
আগে এটার নাম আছে হলো চাল কুমড়া, এটা মানুষের চালে দিত,
চালে যায় ধরতো, এই জন্য নাম হলো চাল কুমড়ো।
হ্যাঁ চালে দিত। এই যে
কত চিকন করে দিছে।
তাও ধরছে।
এই
মাটি ভালো তো, আল্লাহর রহমতে আমরা বুইনুম।
মাটি ভালো ই না, খোলামেলা জায়গা না, যা বুনে তাই হয়, আলো বাতাস লাগে।
তাই হয় তো, আলো বাতাস লাগে তো, চোখের ভিটামিন,
ভিটামিন,
চোখের ভিটামিন আছে।
এটা যে একদম অরিজিনাল ভিটামিন।
আসো বাড়িতে চলে যাই, সন্ধ্যা হয়ে গেল।
এটা একটু বাতাস আছে, আমরা একটু থাকি।
আমরা একটু দাঁড়াই,
আর তো থাকবে।
তুমি তো বানিয়াজুরি যাবে এখন না?
হ্যাঁ
তাহলে তুমি বানিয়াজুরি যাও, আমরা একটু পরে আসি না? আমরা ননদ ভাই বউ একটু গল্প সল্প করে আসি।
আচ্ছা
ও একটা শান্তি বাতাসে
আসো। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে দুই ভাইয়ের হাতে দুই প্যাকেট মিষ্টি, মনে করেন না যে আবার বেড়াই বেড়াই যাইতেছি। আজকে জুম্মাবার, জুম্মা মোবারক। তো আমেরিকান প্রবাসী যে আশিক ভাই, এর তো নাম শুনছেন আপনারা সবাই। তো আশিক ভাইয়েরই বড় ভাই ইসলাম ভাই। তো আশিক ভাই আমার একটা মেসেজ করছে আর কি, লেখা পাঠাইছে যে ইসলাম ভাইয়ের মানে ওয়াইফ আর কি, আমাদের ভাবি, উনি অসুস্থ, হাসপাতালে ভর্তি। তো এইটা শোনার পর আমার মানে খুবই খারাপ লাগছে। তো আশিক ভাই আমারে বলছিল যে আপনি জুম্মার নামাজের পরে একটু দোয়া করে দিতে বলেন হুজুরে। তো জুম্মার নামাজের পরে দোয়া করে দিছি হুজুরে দিয়ে। তো আমার ভিতরে আর কি মানে একটা শান্তি আছে না, প্রশান্তি মানুষের, ওই শান্তিটা পাচ্ছি না আর কি। তো যে কারণে চিন্তা করলাম যে বড় ভাইয়ের এই বিপদের সময় এই জন্য এই যে মিষ্টি নিয়ে এসেছি, 4 কেজি মিষ্টি। এখন আসর নামাজ পড়তে যাব। আসর নামাজের সময় স্পেশালভাবে ওই ভাবির জন্যে দোয়া হবে, ইসলাম ভাইয়ের বউর জন্যে। তো আপনারা সবাই দেশ বিদেশে যে যেখানে আছেন আমার এই ভাই ভাবির জন্য দোয়া করবেন, তাড়াতাড়ি জানি সুস্থতা দান করে আল্লাহ। তো চলুন, তো মসজিদে তো আসলে ভিডিও করা সম্ভব না, ভিডিও দেখাইতে পারুন না, তো এই জন্য আর কি বাড়ি থেকে এইটুকু আমি ই করে গেলাম যাতে আপনারা বুঝতে পারেন আর কি। তো মসজিদ পর্যন্ত যাইতে পারুন না, তো এখান থেকে আমি আর কি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। তারপরে বাদ বাকি আবার যুক্ত হবো আপনাদের সাথে।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
গরমের মধ্যে ফার্স্ট ক্লাস নাস্তা।
ও ঠান্ডা দই,
ঠান্ডা একটু বেশি।
খুব একটা লাগবেন না, মুড়ি দিছি মিলে, মুড়িতে মিলে সেই নাস্তা,
দইয়ের মুড়ি।
আরো নাস্তা আসলো দই চিরা মুড়ি দুধ, গরুর দুধ, খাঁটি গরুর দুধ দিয়ে এটা আরো হয় করা।
দইয়ের মুড়ি সন্ধ্যার সময় এর উপরে নাস্তা আছে নাকি?
দই
আবার আমার ভাই কাছে দে আর দুধ বরপেট নাস্তাতে এতে হয়ে যাবে নি, পেটের খাওয়া দাই খাওয়া জুলুম, তাই না? সন্ধ্যার সময় নাস্তা খেলে
ওইটা একটু দেরিতে খাইও।
সেই নাস্তা।
আমাকে তো আবার সন্ধ্যার সময় কিছু নাস্তা না খেলে ভালো লাগে না, অভ্যাস।
নাস্তা এটা চলবই, মনে করো যেটাই হোক, ভাজা পুরি হোক,
কারণ রাতের খাবার তো 10টা 11টার আগে খাই না, এই জন্য।
হ্যাঁ, বন্ধুগুলো তো আর দেখাই পারি না যে আমরা প্রত্যেকদিন কি কি নাস্তা খাই, মাঝে মধ্যে আর কি পেয়েছি।
তো নাস্তাটা ভালো হইলো, তাই না? আমার আব্বা খালি আমার কাছে ঘুরতেছে, কুকুরের মতন খালি ঘুরতেছে, আওয়াজ করতেছে।
না, ওই যে চামচ দিয়ে মা খাইতেছে, যে মুড়ি দিয়ে দই দেয়,
হাত কাঁপে তো, এর জন্য বেশি হয়।
আবার নিয়ে একটা মুড়া দিলে মুড়াও রাখে না, হাতে করে নিয়ে খায়, এই জন্য সমস্যা।
হ্যাঁ,
হ্যাঁ, মজা লাগতেছে না?
মাই কবে লাগছে গরমের মধ্যে অনেক ভালো লাগতেছে।
তবে এই যে দইটা কিন্তু আমার মায়ের সবচেয়ে প্রিয়।
হ্যাঁ, মা অনেক পছন্দ করে।
আমাদের বাড়ির সবার চেয়ে পছন্দের।
হ্যাঁ, মায়ের পছন্দ বেশি, আমরাও খাই কিন্তু কম।
কারেন্ট ছিল না, এখন কারেন্ট চলে আসলো।
লোডশেডিং হয়েছিল।
তো যাই হোক, আপনাদের তো দেখানোর চেষ্টা করলাম, ওই যে বিকেলবেলা দেখাইলাম আমার যে মাটি কাটতেছে। তো এই ব্যাপারে আপনাদের সাথে আমরা আরও শেয়ার করব, বিভিন্ন সময় যতটুকু যতটুকু করে পারি দেখানোর চেষ্টা করব। তো আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন, আপনারা আমাদের সাথে আছেন, আমাদের সাথে থাকবেন। তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।